নমস্কার, Positive বার্তার বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমরা যে বিষয়ে কথা বলবো তা হলো প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এড কেন গুরুত্বপূর্ণ। আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন সমৃতা সাহা মহাশয়া, যিনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিযুক্ত। ওনার সাথেই আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, জানব ফার্স্ট এড বা প্রাথমিক চিকিৎসা কেন ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ। নমস্কার ম্যাডাম। প্রথম যে প্রশ্নে যাচ্ছি তা হলো প্রাথমিক চিকিৎসা কেন গুরুত্বপূর্ণ? Why is first aid so important?
First aid is important because it can preserve life and prevent conditions from worsening. মানে তাড়াতাড়ি যাতে রিকভারিটা প্রমোট করা যায়। অনেক সময় এরকম হয় কি, মানে প্রাথমিক যে চিকিৎসা মানে সেটা যদি আমরা না করি তখন মানে এতটাই ক্রিটিক্যাল হয়ে যায় তখন আর হয়তো পেশেন্ট বাঁচানো যাবে না। তো তার জন্যে প্রাথমিক চিকিৎসা মানে তৎক্ষণিক করা উচিত আর কি।
আমি পরবর্তী প্রশ্ন করছি ম্যাডাম, একজন সাধারণ ব্যক্তি কিভাবে প্রাথমিক চিকিৎসা প্রদান করতে পারে? How can an average person administer first aid? মানে যেটা আমাদের খুবই প্রয়োজন।
প্রথমে আগে মানে কী কন্ডিশনে আছে সেটা চেক করা উচিত।
হুম হুম
দেন সেই ভিকটিমের যে মানে রেসপন্সিভনেস, যেরকম ব্রিদিং, পালস, আমাদের সেটা চেক করা উচিত। আশা করি ব্রিদিং আর পালসটা সবাই বুঝতে পারবে, যে কোনো কেউ সেটা।
হুম হুম
তারপরে যদি সেরকম দেখা যায় যে এখানে সেটা হেল্প হবে না, তখন অবভিয়াসলি মেডিকেল এমার্জেন্সি হেল্প নেওয়া উচিত সঙ্গে সঙ্গে। তারপরে আর যদি পসিবল হয় তাহলে বেসিক হেল্পটুকুনি করে দেওয়া উচিত, যেরকম ধরুন একটু জল দিয়ে দিলাম বা কিছু।
হুম পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম, আপনি কি মনে করেন যে প্রাথমিক চিকিৎসা শিখলে জরুরি অবস্থায় জীবনকে রক্ষা করা সম্ভব? Do you think learning of first aid can save lives in emergencies?
Of course it can. Absolutely. Because first aid training empowers individuals to act on quickly and effectively, which can save lives, reduce the recovery timing, and prevent complications for that patient.
মানে সাধারণ মানুষের জীবনে এটা জেনে রাখা খুবই প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা। Next question to you ma'am, প্রাথমিক চিকিৎসায় দেওয়ার সময় ভুল কি কি হতে পারে এবং কিভাবে তা এড়িয়ে যেতে পারি? What are the some common mistakes in first aid and how can they be avoided?
যেরকম যদি খুব তাড়াহুড়ো করা হয় সেই সিচুয়েশানটায়, ধরুন তাকে আননেসেসারিলি সেই পার্সনটাকে আমরা মুভ করাচ্ছি, সেটাতে ভুল হতে পারে, সেটা can be a dangerous situation.
হুম হুম
যদি হেল্প আসতে খুব বেশি লেট করে তখনও প্রবলেম হয়ে যেতে পারে, বা হয়তো ওকে সিপিআর দিতে হলো, সেটা যদি রং টেকনিকে দেওয়া হয়, then that can be a problem.
Next question করছি ম্যাডাম, আপনার মতে স্কুল ও কলেজে প্রাথমিক চিকিৎসা বিষয়ক শিক্ষা কেন দেওয়া উচিত? According to you, why should first aid training be taught in schools and colleges?
First aid training fosters a culture of preparedness and responsibility. It equips young people with life saving skills that can be applied at schools, home, or in the community.
That means in the school level, to build up the responsibility within the kids or the students, you are seeking for this first aid training.
Yes, so that they can be always prepared if yes, if situation arrives such, then they will be up to ready to do that.
Okay. Prepare and save the lives. Okay. My next question to you, কোন ধরনের জরুরি অবস্থায় প্রাথমিক চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ? In which emergency situation is first aid crucial?
যেরকম কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে কারো যদি হঠাৎ করে হয়ে যায়, তারপরে বার্নস মানে যে আগুনে কারোর কিছু হয়ে যেতে পারে, তারপরে injuries of broken বোন সেটা হতে পারে, তারপরে কখনো সিভিয়ার ব্লিডিংয়ের ক্ষেত্রে হতে পারে, বা ড্রাউনিং হতে পারে, মেডিকেল ইমার্জেন্সি তো আসতেই পারে, হার্ট অ্যাটাক, স্ট্রোক, এনিথিং।
হুম হুম কিভাবে একজন প্রাথমিক চিকিৎসক ব্যক্তি নিরাপত্তা নিশ্চিত করবেন? How can a first aider ensure their personal safety during an emergency situation?
প্রথমে তো মানে কী অবস্থায় আছে পার্সনটা সেটা অ্যানালাইজ করে নেওয়া উচিত, সেই অনুযায়ী তার ফার্স্ট এড দেওয়া উচিত। যেরকম ফায়ার, আনস্টেবল স্ট্রাকচার বা ট্রাফিক সব কিছু মেনে চলা উচিত, মানে মেনে তারপরে সেই সিচুয়েশানটাকে অ্যাসেস করা উচিত। তারপরে use protective equipments if available, যেরকম গ্লাভস বা মাস্ক, কারণ ওটা কমিউনিকেবল হতে পারে ডিজিজটা বা মানে সেই সিচুয়েশানটা। ধরুন কারো যখন করোনার সিচুয়েশান ছিল, হয়তো কেউ দেখছে কেউ কষ্ট পাচ্ছে, তো হঠাৎ করে যেতে চাইছিল না because of this, তো অবভিয়াসলি ফার্স্ট এড দেওয়া উচিত, বাট মানে উইথ প্রপার প্রিকশনস।
হুম
তারপরে avoid direct contact with hazardous materials, মানে ধরুন কোনো কাচের টুকরো পড়ে আছে বা কেউ কারো পায়ে কাচ ফুটে গেছে, তো মানে গ্লাসগুলোকে অ্যাভয়েড করা উচিত আর কি, এরকম টাইপের।
হুম আচ্ছা, পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম। মনের অস্থিরতা বা আতঙ্কের কারণে প্রাথমিক চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে কিভাবে সফল হওয়া যাবে? How can one successfully administer first aid despite feeling nervous or anxious?
প্রথমত মানে আমরা যখন যোগা করি, breathe in breathe out, breathe in breathe আউটটা যেটা করি সেটা করা উচিত, মানে যাতে নিজেকে একটু মানে নিজের অ্যাংশিয়াসনেসটার লেভেলটা যাতে একটু কমে।
Breathing টেকনিকটা করি। হুম হুম হুম
তারপরে যদি সেটা না বুঝতে পারি, আমাদের তখন নেট ব্যবস্থা সব জায়গায় আছে, মানে যদি গুগল করি তাহলে ওখানে স্টেপ বাই স্টেপ আমাদের কী করতে হতে পারে সেটা ইনস্ট্রাকশনস দেওয়া থাকে, সেটা আমরা ক্লিয়ারলি সেটাকে অ্যাপ্রোচ করতে পারি। তারপরে যদি ফার্স্ট এড ট্রেনিং নেওয়া থাকে দেন তো ওয়েল অ্যান্ড গুড, সেই ট্রেনিংটাকে খুব কামলি সেটাকে ফলো করা উচিত।
পরবর্তী প্রশ্ন করছি ম্যাডাম, আপনার অভিজ্ঞতায় প্রাথমিক চিকিৎসার সঠিক পদ্ধতি প্রয়োগ করে কি ধরনের সুবিধা পাওয়া যায়? In your experience, what benefits have you seen from applying the correct first aid procedures?
যেই সিচুয়েশনটা হয়েছে সেটা সিভিরিটিটা মানে ডিক্রিজ করে ফার্স্টলি, তারপরে টাইমিংটা, রিকভারি টাইমিংটা হয়তো কিছুটা মানে কম লাগতে পারে এটার জন্যে। তারপরে in some cases lives are also saved due to this first aid medication. এটা যে ভিকটিম অ্যাকচুয়ালিতে তার জন্য অনেকটা কমফর্টিং যে কেউ তাকে হেল্প করছে তার এই সিচুয়েশানে।
আমরা আমাদের অনুষ্ঠানে আজ যা শিখলাম, প্রাথমিক চিকিৎসা কেন দরকার, গুরুত্বপূর্ণ কেন এত ফার্স্ট এডের, সেই বিষয় নিয়ে আজকে আমাদের বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে ছিলেন সমৃতা সাহা মহাশয়া, যিনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। শান্তিনিকেতন ফার্মাসি কলেজে আমাদের ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সে অ্যাডমিশন ইতিমধ্যে শুরু হয়েছে। যারা সিট বুকিং করতে আগ্রহী তারা কলেজের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ফার্স্ট এডের গুরুত্ব শুনলাম, কারণ ফার্স্ট এড একটি এমন পদ্ধতি যেটি জানা থাকলে অনেকটাই লাইফ সেভ করা যেতে পারে এবং সেটা প্রত্যেকের জানা উচিত, শেখা উচিত এবং অবশ্যই ব্যবহারিক প্রয়োগের মধ্যে দিয়ে সুস্থতাকে তাড়াতাড়ি নিয়ে আসা সম্ভব, এটাই আমরা সকলে মনে করি। আপনারা আজকে শুনলেন আমাদের এই অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। নমস্কার।